হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা class 5-এর আমার গণিত বই থেকে 23 পৃষ্ঠার অঙ্কগুলোকে শিখব। এই পৃষ্ঠায় তোমরা শিখবে দুটি সংখ্যার গুণনীয়ক নির্ণয় করা এবং দুটি সংখ্যার সাধারণ গুণনীয়ক কীভাবে নির্ণয় করতে হয়। তো দেখো গুণনীয়ক কীভাবে নির্ণয় করতে হয়। একটা সংখ্যা ধরো 15, 15কে আমরা কী কীভাবে ভাঙতে পারি, কী কীভাবে বিশ্লেষণ করলে আমরা কতভাবে ভাঙতে পারি 15টাকে। একটা দেখো 3 5-এ 15 হয়, আর একটা কীভাবে হয় 15 1-কে 15 হয়। আর কিছু দিয়ে ভাঙতে পারি না 15কে, তাহলে অতএব 15-র গুণনীয়ক কী কী হবে 1, 3, 5 আর 15। অর্থাৎ গুণনীয়ক হচ্ছে একটা সংখ্যার উৎপাদক। একটা সংখ্যার যে যে উৎপাদকগুলো থাকবে সেই উৎপাদকগুলোই হচ্ছে সেই সংখ্যার গুণনীয়ক। ঠিক আছে, আরেকটা সংখ্যা দিয়ে দেখাচ্ছি, ধরো 6, 6কে কীভাবে ভাঙতে পারি? 3 দুগুণে 6, 6 1-কে 6। তাহলে কি কি হবে এর গুণনীয়ক? অতএব 6-এর গুণনীয়ক সমান 1, 2, 3 আর 6। ঠিক আছে, তো চলো এবার 1 নম্বর অঙ্ক থেকে শুরু করি। 1 নম্বর অঙ্কে আছে 8-এর গুণনীয়কগুলি। তো দেখো কি হবে, 1, 2, 4 আর 8। কারণ 8কে ভাঙা যায় 4 দুগুণে 8 আর 8 1-কে 8, এই দুভাবেই ভাঙা যায়। তাই 8-এর গুণনীয়কগুলি হবে 1, 2, 4 আর 8। 7-এর গুণনীয়কগুলি দেখো 1 আর 7 হবে, কারণ 7-এর 1 আর 7 ছাড়া কোনো উৎপাদক নেই। 7 1-কে 7, এটা ছাড়া 7কে আর কোনোভাবে ভাঙা যায় না। 9-এর গুণনীয়কগুলি 1, 3 আর 9, 9 1-কে 9 হয় আর 3 তিরিক্ষা 9 হয়। এরপর 4-এর অঙ্কটা 8 ও 6-এর সাধারণ গুণনীয়কগুলি কি কি? প্রথমে যে দুটো সংখ্যা সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে দিয়েছে তাদের গুণনীয়ক নির্ণয় করতে হবে আগে। তাই 8-এর গুণনীয়কগুলি হলো 1, 2, 4 আর 8। আর 6-এর গুণনীয়কগুলি হলো 1, 2, 3 আর 6, কারণ 3 দুগুণে 6 আর 6 1-কে 6। এবার কোনগুলো সাধারণ উৎপাদক বা গুণনীয়ক পাচ্ছি সেগুলোই হবে 8 ও 6-এর সাধারণ গুণনীয়ক। একটা সাধারণ, দুইটাও সাধারণ, তাহলে 8 ও 6 সাধারণ গুণনীয়কগুলি হলো 1, 2।
যেগুলো দুটোর মধ্যে কমন পাবো, একই পাবো, সেগুলোই হচ্ছে সাধারণ গুণনীয়ক। এরপর পাঁচেরটা, 5 ও 7-এর সাধারণ গুণনীয়ক কি? পাঁচের গুণনীয়কগুলি হলো 1 আর 5, কারণ 5 একে 5 হয়, আর কিছু হয় না। আর 7-এর গুণনীয়কগুলি হলো 1 আর 7, তাই দুটোর মধ্যে সাধারণ পাচ্ছি কি 1, তাই 5 ও 7-এর সাধারণ গুণনীয়ক 1। এরপর ছয়েরটা, 6 ও 9-এর সাধারণ গুণনীয়কগুলি কি কি? 6-এর গুণনীয়কগুলি হলো 1 2 3 6, কারণ 3 দুগুণে 6 হয় আর 6 একে 6 হয়। আর 9-এর গুণনীয়কগুলি হলো 1 3 9, কারণ 3 তিরিক্ষা 9 হয়, তার জন্য একটা 3 লিখবো, আর 9 একে 9 হয়, তাহলে 1 3 আর 9। কোনটা কোনটা সাধারণ পাচ্ছি গুণনীয়ক? দেখো 1 আর 1 পাচ্ছি, দেখো 3 আর 3, এটাও কিন্তু সাধারণ উৎপাদক। তাই 6 ও 9-এর সাধারণ গুণনীয়কগুলি কী হবে? 1 আর 3। তাহলে বুঝতে পারলে দুটো সংখ্যার গুণনীয়ক নির্ণয় করব এবং দিয়ে তাদের মধ্যে যেগুলো আমি সাধারণ উৎপাদক পাবো বা সাধারণ গুণনীয়ক পাবো সেগুলোই হচ্ছে সেই সংখ্যা দুটির সাধারণ গুণনীয়ক। আজকে 23 পৃষ্ঠা অবধি শেষ করলাম, পরের অঙ্কগুলো আবার পরের ভিডিওতে দেব।